অসংখ্য তোমাদের ধন্যবাদ 100 সাবস্ক্রাইব কমপ্লিট করার জন্য।
কোথায় একদম ভুতুরে জায়গায়, চারিদিকে।
একা আসতে হবে রাত্রিবেলা, কেউ যদি আসতে পারে তো তাহলে বলো।
আমরা এখন যাবো চালতা বাগানে।
এখানে এত ফাঁকা ফাঁকা কেন? এই জায়গাটা কি পুরো গাছের ওপরে চালতা আছে, কিন্তু এর ভয় বেশি, ঠিক আছে।
মারিয়া মারিয়া
চালতা দেখো শুকিয়ে পুরো একদম কাঠ হয়ে গেছে।
নেশা, I love you সোনা।
মুখ চোখ দেখো,
ইলিশ মাছ খুব পাওয়া যায়।
এখানে সব ধরনের জিনিস চাষবাস হয়, ঠিক আছে?
কি কি ফসল হয় সব দেখাবো তোমাদের, ঠিক আছে?
বকগুলো মরে গেছে।
দেখি তো।
লাভ তো দেবোই একটা গাইস। এই দেখো আমার ভাইটা দেখো,
Hi friend, welcome to my new vlog. আজকে আমি মামার বাড়ি সারাদিন কি কি করব তোমাদের সব দেখাবো। যারা যারা গ্রাম পছন্দ করো তারা অবশ্যই একটা লাইক করো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
গ্রাম থেকে বলছো না শহর থেকে বলছো, কিন্তু কমেন্ট এটা অবশ্যই আমাদের লাগবে। বন্ধুরা আমরা এখন ঢুকছি দেখো কোথায়, একদম ভুতুরে জায়গা, চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার। আর আমার এই ভাগনাটা যাচ্ছে আগে। ভাগনা দেখে শুনে যাস কিন্তু।
ওই জায়গাটা কিন্তু ভূত স্নান করতে যায় প্রতিদিন, এখান থেকে হেঁটে হেঁটে নামতে হয়।
হ্যাঁ ওই জায়গাতে লাভে লেবে ওই বাঁশতলার দিকে উঠে যায়, ঠিক আছে? ওই যে বাঁশতলা দেখছো, আর এই গাছটা কিন্তু ভুতুরের আড্ডা, ঠিক আছে? চলো শুরু করি আমরা পরের দিকে। চলো, দেখেছো চারিদিকে শুধু ওয়াও না, যার যার লাগবে।
আর এই জায়গায় কে কে রাত্রিবেলা আসতে পারবে কমেন্ট করে জানাও। রাত্রিবেলা কেউ আসতে পারবে?
দেখেছো কত সুন্দর অসাম জায়গা আমাদের, ঠিক আছে?
আসতে গেলে একা আসতে হবে, একা একা আসতে হবে রাত্রিবেলা। কেউ যদি আসতে পারে তো তাহলে বলো।
এই যে আমার ভাগনা, আর এই যে হলো মামা।
এই দেখো বন্ধুরা, সূর্য মামা এখন রোদ্দুর দিচ্ছে আমাদের। আমরা এখন যাবো চালতা বাগানে। চালতা বাগানে তো ভূতের আড্ডা। চালতা বাগানে ঢুকছে আমার এখন ভাই। দেখিস ভাই, চালতা বাগানে ভূত নেই তো?
দেখো চালতা বাগানে চালতা তো নেই, শুধু অন্য কিছু আসছে, পোকামাকড়।
এখানে এত ফাঁকা ফাঁকা কেন? এই জায়গাটা কেউ আসে নাকি? আড্ডা ফাড্ডা মারে?
মারিয়া মারিয়া
চালতা বাগানে এসেছি কিন্তু চালতা তো হয়নি, ওপরে আছে, ওপরে পুরো গাছের ওপরে চালতা আছে, কিন্তু নিচে কোনো চালতা নেই।
হয়েছে,
জঙ্গল মঙ্গলে কিন্তু এর ভয় বেশি, ঠিক আছে? একটু দেখে শুনে যেতে হবে। চালতা দেখতে দেখতে তো চালতাই যাবে। এই বন্ধুরা, চালতা আমরা পেয়েছি, এই দেখো কত সুন্দর
চালতা দেখো শুকিয়ে পুরো একদম কাঠ হয়ে গেছে।
ঢালা শুরু করে দিয়েছে।
দেখেছো নেশা।
খৈনি ওইনিকে মুখ চোখ দেখো কি বানিয়ে দিয়েছে খৈনিকে। ঠিক আছে, এক্ষুনি শাহরুখ খান স্টাইল করবে, তোমরা দেখো কিভাবে করছে দেখো। হ্যাঁ ভাই করো, রেডি।
আমরা এখন মাছ ধরতে নেমে পড়েছি। এই যে আমার ভাইও নেমে পড়েছে, আমিও নেমে পড়েছি। দেখো মাছ ফাছ, ওই দেখো কত জল দেখো বন্ধুরা। ওই মাছ ধরতে এসে ফুল তুলে I love you বলে দাও সবাই।
I love you সোনা।
वाह क्या सीन है।
এটা তাকাও ভাই, দেখি তুমি কিরম মাছ ধরো। কোথায় মাছ, কোথায়
এই যে দেখেছো বন্ধুরা, এগুলো মাছ বড় বড়।
এগুলো মাছ?
আমাদের এখানে কি বলতো ইলিশ মাছ খুব পাওয়া যায়।
এখানে পুঁটি মাছ পাওয়া যাচ্ছে না, ইলিশ মাছ পাবে ও নাকি?
পরিবেশ দেখো ভাই, গ্রামের পরিবেশে আসবা, ঘুরে মজা পাবা, যাই বলো তাই বলো।
এখানে সব ধরনের জিনিস চাষবাস হয়, ঠিক আছে?
বন্ধুরা শত কোটি টাকার ভিউজ আমাদের এখানে দেখো। দোস্তি
আমরা
দোস্তি हम नहीं छोड़ेंगे, छोड़ेंगे हम मगर।
হাম নাই তোড়েঙ্গে
ছোটবেলার দিনগুলো খুব মনে পড়ে বন্ধুরা, কত ঘুরেছি।
সব একসাথে ঘুরবো। ছোটবেলার দিন খুব মনে পড়ে, এইসব মাঠে আমরা কত ঘুরেছি, কিন্তু এখন ঘোরার টাইম পাই না, সব যে যার কাজে ব্যস্ত, তাই এখন টাইম পেয়েছি তাই ঘুরে বেড়াচ্ছি। বলো তো এটা কি শাক? ভালো করে দেখো, ভালো করে শাকটার পাতা দেখো, বলো এটা কি শাক,
একটা শুরুতে পারো কাজ।
কি কি ফসল হয় সব দেখাবো তোমাদের, ঠিক আছে? চলো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আলু গাছ, ঠিক আছে? আর এটা হচ্ছে আলু ক্ষেত।
পটেটো,
এবার সামনে আছে
পটেটো এটা
ক্যাপসিকাম গাছ, এই সামনে হচ্ছে ক্যাপসিকাম গাছ, আর এটা হচ্ছে পেঁয়াজ গাছ,
পেঁয়াজ।
এটা হলো বিট, এই যে বিট গাছ পুরো দেখেছো, এটা পুরোটাই বিট। আরো ফসল আছে তোমাদের দেখাবো, চলো।
এই তো মুখটা দেখা।
এই যে আমার ভাগনা আগে যাচ্ছে।
পুদিনা পাতা, ঠিক আছে? এটা এইখান থেকে শুরু করে পুরো সেই মাঠের শেষ পর্যন্ত সব ক্যাপসিকাম গাছ বন্ধুরা। এ ভাই কি দেখাচ্ছিস? এই বন্ধ কর, বন্ধ কর ক্যামেরা। সব কি সুন্দর বকগুলো মরে গেছে, এই দেখো বকগুলো মরে গেছে, পুরো মরে গেছে। এগুলো এখনই মরেছে পাগল, ফরের দেওয়া বক, মনে হচ্ছে বিষ ফিস খেয়েছে, তার জন্য মনে হয় বকগুলো মরে গেছে।
ও ডাকছে না, ডাকছে।
জান আছে, জান আছে ভাই। এ ভাই
হাত ও মুখে হাত দিয়ে টিপছে তাই।
ফুদে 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 দেখো বন্ধুরা, ফু দিলে বেঁচে যাবে,
দিল বেঁচে আয় বাঁচে না, ফরের দেশে না।
বাঁচবে না?
ফরের জিনিস থেকে এটাই বুঝতে পারছি না।
পরের মানে বিষ তেল পাগলা। বগের মুখ থেকে মাছ বার করলো, মানে তার মানে বিষ তেল দেওয়া ছিল, মানে ফরাট দেওয়া ছিল মাছের মধ্যে, তাই ওটা খেয়ে মারা গেছে বকটা। ভাই হচ্ছে এখন ডাব ছুলছে, ঠিক আছে? এ ফাটা ফাটা ফাটা, এ দেখো ভাই নিয়ে এসছে গামলা।
বেরোবে না রে, বেরোবে।
ডাবে এটা কি হয়েছে? ফুলুরি। এবার এটা কি বলে?
ফোপড়া ফোপড়া
ফোপড়া। তো যাই হোক ভাই বলছে এটা ফোপড়া। এ ভাই মিষ্টি জল, মিষ্টি
তেল এটা।
নারকেল থেকে কি বেরিয়েছে? আমরা এখন খাচ্ছি, টেস্ট করে দেখছি কিরকম। মোটামুটি ভালোই লাগছে আমার। তোর কেমন লাগছে ভাই?
ভালো।
ভালো লাগছে?
হুম।
কত রিস্ক নিয়ে যেতে হবে এখান থেকে। এখন বাজে হচ্ছে 3:44। এখন হচ্ছে আমার ভাই চান করছে। তোমাদের কাউ শরীরে দম আছে, 4টের সময় চান করছে এই শীতকালে, ঠিক আছে? এই দেখো ভাই, ভাই একটু এসে দাও, লাভ দাও দেখি তো।
লাভ তো দেবোই একটা গাইজ।
চান হয়ে গেল, চান করে এসে ভাই কিরকম ঠান্ডা?
বন্ধু সেই ঠান্ডা পুকুরের জল পুরো একদম সব কেঁপে গেছে, বুঝেছো?
अच्छा।
আমার বন্ধুকে এত ভালোবাসে তার জন্য আটাই ছাড়ছে না, এই দেখো হাতে লেগে আছে।
बेकार है भैया, मैं तो टूट गया। मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं है?
अबे साले।
এখন সন্ধ্যা হয়ে আসছে, আর আমাদের সাথে একটা ভাই এসেছে, ছোট ভাই। আমরা বাড়ি যাচ্ছি। আর এদিকে দেখো কুয়াশা পড়েছে, কত বিশাল কুয়াশা পড়ে গেছে, বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরায়, কিন্তু অনেক কুয়াশা পড়েছে। আমরা হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি। বন্ধু এখন খাজানা খুঁজছে, মুখ দিয়ে খাজানা খুঁজছে। ওই দেখো, ওই দেখো, খাজানা পেয়েছো বন্ধু? না, বলছে এখনো পাইনি। যে বন্ধু এসছে, I love you বলে দাও সবাইকে।
শীতকালে যেমন আগুন, আর হলো বর্ষাকালে ছাতা, জানো তো দুটোই দরকার হয়। আমাদের আগুন ধরানোটা সম্পূর্ণ হলো। এই দেখো আমার ভাইটা, দেখো ও মুখ দেখো পুরো একদম।
এদিকে আমার দাদু বসে আছে, আগুন পোয়াচ্ছে। এই যে আমার ভাই প্যান্না পরে চলে এসেছে। এদিকে আমার দিদা কিছু বলতে পারে।
না না, বলবো না কিছু। আমার বিয়ে করবি না তোর বলে লাভ আছে কি?
টাটা দিয়ে দাও সবাইকে, ভালো করে দাও, সবাই দেখতে পাচ্ছে না। টাটা দিয়ে দাও ভালো করে, ভালো করে টাটা দিয়ে দাও।
এই যে, এই যে।
চুয়া।